এখন এটা চলে যাবে আপনার লিগা মাদারীপুর, যেটা সম্পূর্ণ 4 ইঞ্চি একটি ম্যাট্রেস টপার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো ইউরোপিয়ান ম্যাট্রেস টপার, যেটা আপনার ইতিমধ্যে বর্তমানে পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের এই ম্যাট্রেস টপারটি। আমাদের এই ম্যাট্রেস টপারটি কিন্তু আপনার খুবই সফট একটি টপার। দেখেন আপনাদের ঘুম হবে আরামদায়ক, খুবই সফট। এই দেখেন, খুবই সফট। আমাদের এই টপারটি কিন্তু আপনার সম্পূর্ণ 4 ইঞ্চি মোটা। এই দেখেন সম্পূর্ণ 4 ইঞ্চি একটি ম্যাট্রেস টপার। আমাদের এই টপারটিতে কী কী ব্যবহার করা হয়েছে সেটা আজকে আমরা সম্পূর্ণভাবে ভিডিওতে বলে দিব। আমাদের এই টপারটিতে ব্যবহার করা হয়েছে ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, যেটা আপনার খুবই সফট। আপনারা চাইলে গরমকালে ইউজ করতে পারবেন, শীতকালেও ইউজ করতে পারবেন। এটা 100% আপনার গরম হবে না। মূলত এটা আপনার খুবই সফট হবে, যেটা আপনার ব্যবহার করে আপনার ঘুম হবে আরামদায়ক, খুবই প্রশান্তিময় একটি ঘুম হবে আপনার। দেখেন আমাদের এই টপারটি দেখেন, সম্পূর্ণ 4 ইঞ্চি একটি ম্যাট্রেস টপার। আমাদের এই টপারটিতে কি কি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণভাবে আমরা আজকে পুরোপুরি দেখিয়ে দিব। দেখেন আমাদের এখানে কিন্তু এই দেখেন, এই যে ইউজ পরিমাণ সেল হয়েছে আমাদের আজকে বর্তমানে। আমাদের মনে করেন এখন এটা চলে যাবে আপনার লিগা মাদারীপুর, যেটা আপনার লিগা ইউরোপিয়ান ম্যাট্রেস টপার। দেখেন সম্পূর্ণভাবে অনেকগুলো আমাদের আজকে এই টপারটি সেল হয়েছে। এই দেখেন, আর আমরা যেই তুলোটি ব্যবহার করে থাকি সেটা আজকে আমরা দেখিয়ে দিব। এই দেখেন, এই যে আমাদের এই তুলোটি এখানে রাখা আছে, এটা হলো আপনার লিগা ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, যেটা আপনার লিগা খুবই সফট একটি তুলো। দেখেন আপনারা সরাসরি দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে কিন্তু আপনার টপারটি বানিয়ে নিয়ে যেতে পারবেন। অনেকেই ভাবে যে প্রতারণা করে থাকে, বলে একটা বা দিয়ে দেয় আরেকটা, কিন্তু আমাদের কোনো এরকম কোনো সিস্টেম নেই। আপনারা চাইলে সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে এসে দেখে বসে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের এটা কিন্তু একটি সম্পূর্ণ অ্যাশ কালার একটি, আমাদের কাছে আরও একটি কালার আছে, এটা দেখেন, এটা নিয়ে আপনার হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ একটি সাদা একটি ইউরোপিয়ান ম্যাট্রেস টপার। আপনারা চাইলে আপনারা যেই কালারটি নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে পাঠিয়ে দিবেন, আমরা ওই অনুযায়ী আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমাদের এই টপারটি কিন্তু আমরা সম্পূর্ণ বলে দিই, এটা আপনার 4 ইঞ্চি মোটা হয়, আপনারা চাইলে 3 ইঞ্চি আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর আমাদের যেই টপারে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে সেটা হলো আপনার সম্পূর্ণ আলট্রা সফট কটন ফেব্রিক্স, যেটা আপনার খুবই একটি সফট ফেব্রিক্স, অ্যালার্জি মুক্ত একটি ফেব্রিক্স। এটা আপনার লেগে অনেকে আছে আপনার লেগে বিছানা ঘুমাতে গেলে হয়তো চুলকানি বা অ্যালার্জি থাকতে পারে, কোনো সমস্যা হবে না আমাদের এই টপারটি ব্যবহার করে। তো এই দেখেন আমাদের কিন্তু অনেকগুলোই সেল হয়েছে। আপনারা চাইলেও কিন্তু ঘরে বসে থেকে এইভাবে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি হোম ডেলিভারি করে দিতে পারবো। দেখেন আমাদের এই টপারটি কিন্তু আপনার সম্পূর্ণ একটি ইউরোপিয়ান টপার, যেটা আপনার বলা হয়। এই দেখেন খুবই সফট, এই দেখেন খুবই সফট। তো আমাদের এই ধরনের ইউরোপিয়ান ম্যাট্রেস টপার অর্ডার করতে আমাদের দেওয়া বিডি স্ক্রিনের নাম্বার দেওয়া হবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। আর আমরা কিন্তু টপারের সাথে কিন্তু আমরা এইভাবে একটি এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যেটা আপনার ম্যাট্রেসের সাথে বা জাজিমের সাথে এভাবে লাগিয়ে দিতে পারবেন, এভাবে লাগিয়ে দিবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।